একদিন তার মা বাড়ি থেকে ওই সন্তানের উদ্দেশ্যে রওনা হয়েছে। সন্তানের সাথে একটু প্রয়োজনীয় কথা বলবে। সেখানে যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া সন্তানকে ডাক দেয়, জুরাইজ, দরজা খুলো, আমি তোমার মা আসছি। কিন্তু ওই জুরাইজ আল্লাহর ওলি তার ইবাদতের মধ্যে মগ্ন ছিলেন। সে বুঝে নাই নফল ইবাদত তার থেকে অনেক মূল্যবান দামি মায়ের ডাকের জবাব দেওয়া। ডাকের জবাব নাই, ফিরে আসছে। আরেকদিন আবার গেছে, একই অবস্থা, জবাব নাই, চলে আসছে। তৃতীয় দিন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে পবিত্র জুমার দিনে জুমা নামাজ পড়বার জন্য মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক করে দিলেন। এই জন্য মহান মালিকের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, সারা পৃথিবীর মুসলমানদের কাজ হলো সর্বপ্রথমে আমি মহান আল্লাহ পাকের যত হুকুম আহকাম আছে, এই সমস্ত হুকুমগুলাকে আদায় করা। এর পরের যেই হুকুমটা আসছে সেটা হলো পিতামাতার সাথে সন্তানেরা ভালো ব্যবহার করা। পিতামাতা যদি না থাকতো তাহলে আমি দুনিয়াতে আসতে পারতাম না। কথা ঠিক না বেঠিক? পিতামাতার মাধ্যমেই দুনিয়াতে আমার আসার সৌভাগ্য হয়েছে। এই পিতামাতা আমাকে তাদের সর্বোচ্চ আদর সোহাগ দিয়ে আমাকে লালিত পালিত করেছে। যতক্ষণ পর্যন্ত আমি বালেগ হই নাই ততক্ষণ পর্যন্ত তাদের চোখের আড়াল হইতে আমাদেরকে দেয় নাই।
মা তো জীবনের সর্বোচ্চ পরিশ্রম, সর্বোচ্চ কষ্ট এবং সর্বোচ্চ আদর সোহাগ দিয়েই আমাকে লালিত পালিত করেছে। যখন আমরা বালেগ হয়ে গেলাম, বড় হয়ে গেলাম, যখন বিয়ে শাদী করলাম, সংসার হলো, বাবা মাও আস্তে আস্তে বৃদ্ধ হইতে শুরু করলো। তখন সন্তানের কাছে পিতামাতা অত্যন্ত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। মনে হয় যেন এই বৃদ্ধ পিতামাতা এমন বিশাল বোঝা, সাত আসমান সাত জমিন মনে হয় সন্তানের মাথায় ভারী হয়ে আছে। এমনও কুলাঙ্গার সন্তান আছে পিতামাতার ছায়াটা পর্যন্ত বরদাস্ত করতে পারে না। এমনও ঘটনা ঘটে যে নৌকায় মাকে তুলে নদীতে নিয়ে নিক্ষেপ করে দেয়, হাতে লাঠি নিয়ে প্রহার করতে করতে দুনিয়া থেকে বিদায়ও করে দেয়। এমন কুলাঙ্গার সন্তানও জমিনে, আল্লাহ পাকের জমিনে বসবাস করে, অথচ তার সেই কথা মনেই নাই যে সে আমার মা। যদি সে আমাকে সূক্ষ্ম নজরদারি না করতেন তাহলে আমি দুনিয়াতে আসতে পারতাম না। মাঝে মধ্যে এমন দুই একটা ঘটনা ঘটে, যখন মা বাচ্চা প্রসব করে তার এমন দুর্বলতা হয়, রাত্রে ঘুমানোর পরে আর তার ভিতরে কোনো চেতন থাকে না। কোনো কোনো সময় দেখা যায় মার হাত পরে বাচ্চার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, খুব কম। আল্লাহ দেখায় যে এটাও সম্ভব। অথচ আল্লাহ তাআলা মার ভিতরে এমন একটা সূক্ষ্ম যোগ্যতা দান করেছে যেটা পৃথিবীতে কাউকে দান করে নাই। বাচ্চা দুনিয়াতে আসার পর সে কান্না করে বটে, কান্নার আওয়াজ একেবারেই কম।
একেবারেই কম, গেঙ্গানির মতো শোনা যায়। গভীর ঘুমে মা অচেতন, অক্লান্ত পরিশ্রমের পর ঘুমাচ্ছে। যদি বাচ্চা কোনো সময় একটু আ করে একটু আওয়াজ করে, মা সজাগ হয়ে যায়। কোনো কোনো সময় চক্ষু খুলতে পারে না, এই চক্ষু বন্ধ রেখেই বাচ্চার দেখাশোনা করে। এমন মাকেও আমরা প্রহার করতে, নদীতে নিক্ষেপ করতে একটু দ্বিধাবোধ করি না। অথচ আল্লাহ পাক বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ পাকের হুকুম আহকাম যতক্ষণ পর্যন্ত তোমার সামনে আছে ততক্ষণ পর্যন্ত তাকে তুমি সমাধান করে নাও। এর পরের যে কাজটা আসবে ওইটাই হলো তোমার পিতামাতার উপর সদ্ ব্যবহার। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান শব্দের অর্থ হচ্ছে ভালো ব্যবহার, সুব্যবহার। কোরআনে এমনও বলেছেন, যদি তুমি কোথাও বাহিরে কোনো উস্তা খেয়ে বা কোনো আঘাত পেয়ে কষ্ট পাও আর তোমার পিতামাতা কাছে থাকে, তখন উফ শব্দটা করিও না, কারণ তোমার উফ শব্দটা মার কলিজায় যায় আঘাত করে। মা যখন যেখানেই থাকে দৌড়ে আসে যে বাবা কি হয়েছে বল। আর যখন মা বৃদ্ধ হয়ে বিছনায় কাতরায়, হাউমাউ করে কাঁদে, তখন সন্তানের কাছে তার আওয়াজ পৌঁছে না। এই সন্তান আল্লাহ পাকের জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। মাসআলায় এমনও আছে, ফরজ নামাজ ব্যতীত যদি কোনো নফল ইবাদতের মধ্যে এবং নামাজের মধ্যে থাকে আর মা জানে না যে আমার সন্তান নামাজ পড়ছে, আর যদি ডাক দেয় আব্দুর রহমান, বলা হচ্ছে তোমার নামাজকে ছেড়ে দাও, মার ডাকের জবাব দাও, মা ডাকের জবাব দাও। কতটুকু গুরুত্ব হলে পরে নফল নামাজ ছেড়ে মার জবাব দেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়।
মা যে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে, মা যে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে। মায়ের মতো আপন এই জগতে অন্য কেহ নাই। মনে বলে বিদেশ ছেড়ে মায়ের কাছে যাই। মার ভালোবাসা যে কত গভীর, এটা বলে বুঝাইয়ে শেষ করা যাবে না। বাচ্চা বিদেশে থাকে, বাড়িতে তার সন্তান আছে, মা আছে, বাবা আছে, বধূ পর্যন্ত আছে, সবাই কিন্তু খবর নেয়, কত টাকা পাঠাইতে পারবে, আমার জন্য কি কিনেছ। মার কাছে যখন মোবাইল যায়, মা প্রথমে জিজ্ঞেস করে না কত টাকা পাঠাইবা, আমার জন্য কি কিনেছ, কি পাঠাইবা। মা কিন্তু জিজ্ঞেস করে, বাবা গোসল করছো নি, তুমি কি খাওয়া দাওয়া করেছ, তোমার শরীরটা কেমন আছে, ওই কথাটাকে আমাকে জানাও। এই হইছে মার কাজ। পৃথিবীর সবাই তার কাছে তাকিয়ে থাকে, তার কাছে টাকা আছে কত, আর তখন যত বেশি টাকা থাকবে তার প্রতি ভালোবাসা তত বেশি হবে। কিন্তু মার ভালোবাসা টাকা দিয়ে হয় না, মার ভালোবাসা গয়না দিয়ে হয় না, মার ভালোবাসা আল্লাহ তাআলা এমনি তাকে দিয়ে দিয়েছে। মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, খবর নাই, কিন্তু ওই বৃদ্ধাশ্রমে পরে পরে মা চিৎকার করে, বাবা কই, একটা বার যদি তুমি আমার কাছে আসতা, তোমার চেহারা একটু দেখতাম, মনে চায় তোমার চেহারা একটু দেখব, তোমার পিঠের মধ্যে একটা হাত বুলাবো, তুমি যদি আমার কাছে আসো বাড়িতে ফিরে যাব না, তোমার বধূকে কোনো কষ্ট দেব না, আমি এখানেই থাকবো, তারপরও আমার সাথে একটু দেখা করে যাও। বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, এরপরে সন্তানের মোহাব্বত যায় নাই।
এই পিতামাতা, আল্লাহ তাআলা বলেছেন, যার পিতামাতা দুনিয়াতে এখনো বেঁচে আছে অথবা দুইটার যে কোনো একটা বেঁচে আছে, এখনো তোমার জান্নাত গড়ে, তার থেকে তোমার জান্নাত অর্জন করে নাও, তার থেকে জান্নাত অর্জন করে নাও। মার খেদমত করে কত মানুষ আল্লাহর ওলি হয়েছে, মার খেদমত করে কত মানুষ ধনী হয়েছে। পৃথিবীতে কেউ মার খেদমত করে লস হয় নাই, মার খেদমত করে কাহারও কোনো ঠক হয় নাই। যে যত বেশি মার খেদমত করে আল্লাহ তার তত বেশি মর্যাদা বাড়াইয়া দেয়, তার বেশি মর্যাদা বাড়াইয়া দেয়। তুমি যত বড় আল্লাহর ওলি হও, মা যদি দুহাত তুলে বদদুয়া করে, গুলি মিস হতে পারে, বোম তার লক্ষ্য বস্তু মিস হতে পারে, কিন্তু মার বদদুয়া কোনোদিন মিস হবে না। মার বদদুয়া কোনো সময় মিস নাই, 100% কার্যকরী। আল্লাহ পাকের এক ওলি ছিলেন, জংলায় বসবাস করতেন। তার বাড়িঘর সব ছেড়ে দিয়ে জংলার মধ্যে একটা ছোট্ট কুড়ে ঘর বানাইয়া ওই ঘরের ভিতরে ইবাদত করে। ইবাদত করতে করতে এমন পর্যায়ে পৌঁছেছে, ওই এলাকার মানুষ তার জন্য পাগল হয়ে গিয়েছে। তার কাছ থেকে যেই সমাধান চায় সমাধান হয়ে যায়। এই জন্য মানুষ বাড়িঘরের মধ্যে যত অনুষ্ঠান হয়, ভালো পাক শাক হয়, সর্বপ্রথম ওই আল্লাহর ওলিকে নিয়ে পৌঁছায়া দেয়। একদিন তার মা বাড়ি থেকে ওই সন্তানের উদ্দেশ্যে রওনা হয়েছে। সন্তানের সাথে একটু প্রয়োজনীয় কথা বলবে। সেখানে যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া সন্তানকে ডাক দেয়, জুরাইজ, দরজা খুলো, আমি তোমার মা আসছি। কিন্তু ওই জুরাইজ আল্লাহর ওলি তার ইবাদতের মধ্যে মগ্ন ছিলেন। সে বুঝে নাই নফল ইবাদত তার থেকে অনেক মূল্যবান দামি মায়ের ডাকের জবাব দেওয়া। ডাকের জবাব নাইয়া ফিরে আসছে।
আরেকদিন আবার গেছে, একই অবস্থা, জবাব নাই, চলে আসছে। তৃতীয় দিন যখন গেছে, গিয়া ডাক দেবে, জুরাইজ, একবার, দুইবার, তিনবার আমি তোমার কাছে আসছি আমার প্রয়োজনীয় কথা বলার জন্য, ঘর থেকে বাইর হও, আমি প্রয়োজনীয় কথা বলে চলে যাব। কিন্তু জুরাইজ তার ইবাদতে মগ্ন ছিল, মার ডাকে সাড়া দেয় নাই। মার মনে বড় ব্যথা, তার ইবাদতে তো বড় হয়ে গেল, একবার, দুইবার, তিনবার আসলাম, আমার ডাকের জবাব দেয় নাই, মার চেহারা সে দেখবে না। আল্লাহ, দুনিয়ায় থাকতে তাকে তুমি বেশ্যার চেহারা দেখাইও। একখান মাইরা দিছে গুলি, যে আমার চেহারা দেখতে ভালো লাগে না, তাকে বেশ্যার চেহারা দেখাইও। এই কথা বলে মার চোখে পানি বাড়ায় বাড়িতে চলে যায়। বেশি দিন যায় নাই, ওই গ্রামের মধ্যে একটা নর্তকী ছিল, যার চরিত্র স্বভাব ভালো ছিল না। কিছুদিন পরে তার বাচ্চা প্রসব করলো, কিন্তু তার স্বামী ছিল না, বাচ্চা প্রসব করছে। গ্রামের সবাই জিজ্ঞেস করে, এই মেয়ে, তোমার তো স্বামী নাই, বাচ্চা কোথায় পাইলা? তোমার তো স্বামী নাই, বিয়ে হয় নাই, তুমি বাচ্চা পাইলে কোথায়? কে তার পরিচয়, তার বাবাকে? সে আস্তে করে বলে দিল, তোমরা কি জানো না, এই বাচ্চা হইল জংলা ইবাদত করেনেওয়ালা জুরাইজের। এই কথা বলতে দেরি, সর্বনাশ! তাকে এত আদর করি, সোহাগ করি, মায়া করি, ভক্তি করি, বাড়িতে কোনো ভালো খাবার হইলে ওই খাবারটা তাকে পৌঁছাইয়া দেই, কিন্তু তার পরিণতি কি এই হয়েছে? এই জংলার ভিতর বসে বসে মেয়েদের সাথে অপকর্ম করে। যাইয়ার দেরি নাই, যে যেটা পারছে লাঠি দিয়া, সোরা দিয়া পিটাইয়া মোটের উপরে ঘর দরজা ভাঙ্গিয়া হুমা। জুরাইজ ডাক দিয়া বলে, কি হয়েছে তোমাদের? কেন আমাকে পিটাও? ও জানো না, না? মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে বাচ্চা প্রসব করাইছো, এখন তুমি বলো কি হয়েছে? সে বলে, আস্তাগফিরুল্লাহ, কি বলো তোমরা এগুলা? কার সাথে সম্পর্ক করলাম, কার সাথে জেনা করলাম, কার বাচ্চা হয়েছে, আমি তো কিছুই জানি না। তোমরা আমার সাথে এমন ব্যবহার করো কেন?
তার মধ্যে কিছু ভালো মানুষ ছিল, কয় রাখ আর মারিস না, তার কথা শুনতে দে, সে তো অস্বীকার করে, তার কারণটাকে একটু জানি। কয় কি হয়েছে একটু বলো তো। তোমরা যে আমাকে মারলা, কেন মারলা? কই যে আমাদের গ্রামে অমুকের মেয়ে একটা আছে, তার সাথে তোমার অবৈধ সম্পর্ক হওয়ার কারণে তার বাচ্চা প্রসব করছে, আর তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে সে তোমার নাম বলছে। জুরাইজ উপরের দিকে তাকায় বলে, মালিক এ কেমন খেলা, কোনো বুঝলাম না, যার সাথে আমার কোনো পরিচয় নাই, যার সাথে আমার কোনো দেখা নাই, এমন একটা মিথ্যা অপবাদ দিয়েছে, কেন দিয়েছে বুঝি না। জুরাইজ ডাক দিয়ে বলে, ওই মেয়েকে আমার কাছে আনো। সবাইকে মেয়েকে বাচ্চা সহ নিয়ে আসছে। জুরাইজ জিজ্ঞাসা করে, এই মেয়ে, এই বাচ্চা কার? কয় তোমার। কয় আল্লাহকে হাজির নাজির জেনে বলো। কয় হ্যাঁ বলেছি। জুরাইজ বলতেছে এখানে কাজ হবে না, আমি বাচ্চাকে জিজ্ঞেস করে, বাচ্চা তোমার পিতাকে? যদি এই বাচ্চার জবাব দিয়ে দেয় তোমার বিশ্বাস হবে কিনা? কই বলে কি? আরে বলে কি, বাচ্চা কথা বলবে? 5-7 দিন 20-25 দিনের বাচ্চা কথা বলবে, এটা কেমন করতে? পাগলের কথা না? আল্লাহর সাথে থাকলে বাপ মিটে যাবে সব অভাব, মাওলার সাথে থাকলে বাপ মিটে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে বাপ, এটাই তার মূল অভাব। আল্লাহ পাকের ওলি ওই বাচ্চাকে ইশারা করে, বাচ্চা বল, বল তোর পিতাকে। এই কথা বলার পরে বাচ্চা চিৎকার দিয়ে আওয়াজ করে বলতেছে, তোমরা হুজুরকে মেরো না, আমার বাবা হচ্ছে অমুক ব্যক্তি। একবারে পরিষ্কার করে বলে দিলেন, আমার বাবা হলো ওই ব্যক্তি, এখানে হুজুর আমার বাবা হতে পারে না, উনি আল্লাহ পাকের ওলি। এই কথা বলার পরে মেয়েকে যা করার করেছে, পরে সবাই গিয়ে পায়ে ধরে বলতেছে, হুজুর আমরা জীবনে মারাত্মক ভুল করেছি, আপনার কাছে আমরা মাপ চাই, আর আপনার এই ঘরটাকে আমরা স্বর্ণ দিয়ে তৈরি করে দেই। জুরাইজ ডাক দিয়া বলে, আমার স্বর্ণের ঘর লাগবে না, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, সব মাফ করে দিয়েছি।
আমার কোনো দুঃখ নাই। খাস ওলি যারা, তারা কোনদিন অর্থের লোভ করে না, স্বর্ণের লোভ করে না, গদির লোভ করে না, কিছুই করে না। তারা চায় একমাত্র আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের হুকুমত কায়েম হোক। কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন হোক, এটাই চায়। গদির প্রয়োজন নাই, সিটের প্রয়োজন নাই, এমপি মন্ত্রীর প্রয়োজন নাই, শুধু প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েম হোক। এই কথা শোনার পরে জুরাইজের মা দৌড়াইয়া যায় আর ডাক দিয়ে বলে, গ্রামবাসী শোনো, এটা আমার ছেলের অপরাধ না। আমি আল্লাহ পাকের কাছে একটু বলেছিলাম, আল্লাহ আমার সন্তান যেহেতু আমার চেহারা দেখবে না, আমার মুখ দিয়ে মনের অজান্তে বাইর হয়ে গিয়েছিল, তুমি বেশ্যার চেহারা দেখিও। আল্লাহ তাআলা এত বড় মহান, আল্লাহ তাআলা আমার জীবিত দশায় তাকে বেশ্যার চেহারা দেখায় দিয়েছে। এই হলো মা। এই জন্য তো আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার হুকুম আদায় করার পরে সর্বপ্রথম তোমার যে হুকুম আসবে ওইটা হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। মা যখন দুনিয়ায় থাকবে না, বাবা যখন দুনিয়ায় থাকবে না, তখন কি করে মাপ চাবে? অন্যায় করেছি, বাবা তো মরে গেছে, অন্যায় করেছি, মা তো মরে গেছে, এখন কি করব? তার জন্য আল্লাহ রসুল বিধান দিয়ে গিয়েছে, ওই কবরে চলে যাও, কবরে যাইয়া সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, দুরূদ পড়ো, আর আল্লাহর কাছে মুনাজাত করো, মালিক বাবার সাথে অন্যায় করেছি, মার সাথে অন্যায় করেছি, তুমি নিয়ে গিয়েছ। মার সাথে মাপ চাওয়ার কোনো ব্যবস্থা নাই, বাবার সাথে মাপ চাওয়ার কোনো ব্যবস্থা নাই। মালিক তুমি মেহেরবানি করে আমার বাবার কবর আযাবকে বন্ধ করে দাও, আর আমার জীবনের ভুল ত্রুটি সব মাফ করে দাও। মুনাজাতের শেষে বলবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সাথে, যাদের পিতামাতা এখনো দুনিয়াতে আছে।